তো বন্ধুরা, কি ভাবছো আমি কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি খান্দালিয়ায় মা মনসার পূজা উপলক্ষে ভেলা ভাসানো দেখতে। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। এইদিকে লাইট, আমি
স্টার্ট করলে বলি।
স্টার্ট করা আছে, স্টার্ট করা। একটু হাই ফাই করে দে সব।
হাই, ফটোই আসবে না,
মুখ আসবে না, ব্ল্যাক হয়ে আছে তারপর।
প্রচণ্ড আওয়াজের কারণে আমাকে ভয়েস ওভার করতেই হচ্ছে, কারণ খান্দালিয়ায় এত বড় বড় বক্স এনেছে, তাতে আমার ভয়েস কিছুই শোনা যাচ্ছে না। আমি ভালোভাবে ভিডিওই করতে পারছিলাম না, তাই ভয়েস ওভার করছি। বন্ধুরা, সামনে আমরা দেখতে পাচ্ছি ভেলা। এটা কোন পাড়ার ভেলা ঠিক জানি না, তবে এই ভেলাটাও আজ নদীতে ভাসানো হবে। তো আরেকটু সামনে এগোতেই দেখলাম দুটো বড় বড় বক্সের কম্পিটিশান হচ্ছে। একটা ছিল আর মিউজিক হলদিয়া থেকে, আর অপরটি ছিল কৃষ্ণা সাউন্ড সরারহাট থেকে। তো খুব বিকট আওয়াজ হচ্ছিল, তাই আমি ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, ওখানটায় ভালোভাবে দাঁড়াতেই পারছিলাম না। তো তোমাদের দেখাবো বলে কেমন কম্পিটিশান হচ্ছিল, তাই বক্স দুটোর মাঝখানে গিয়েছিলাম। শুধু বক্স দুটোর হাইট দেখো কত উঁচু, আর এত রোদের তাপ, আমি এদিকে ঘেমে পুরো স্নান করে গিয়েছিলাম। এ হচ্ছে স্কুল থেকে ডাইরেক্ট বক্স দেখার নেশায় চলে এসেছে, স্কুলের প্যান্ট ছাড়েনি, ডাইরেক্ট স্কুল থেকে চলে এসেছে। তো আমি এদিকে ভিডিও করছি দেখে রনি নাচতে শুরু করে দিয়েছে।
এদিকে আমাদের ভেলাটা ভাসানে যাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল। ভেলাটাকে দেখতে খুব সুন্দরই লাগছিল। আর এদিকে দেখো আমাদের মা মনসা। তো ভেলাটা এখন রেডি হতে থাকুক, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও এবং কিছু সিনেম্যাটিক শট দেখে নাও। গ্রাম বাংলায় মা মনসার পূজা নিয়ে অনেক কাহিনী ও অনেক কাব্যগ্রন্থ রয়েছে, যেমন বেহুলা লক্ষিন্দর থেকে শুরু করে আরও অনেক কিছু। খান্দালিয়ার এই মা মনসার পূজা এবং ভেলা ভাসানো তারই একটি প্রতিচ্ছবি। কিছুক্ষণ পরেই দেখতে পেলাম আমাদের ভেলাগুলো রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে রোড শো এবং ভেলাগুলো ভাসানোর জন্য। হঠাৎ ওয়েদারটা খারাপ হতে শুরু করে, চারিদিকে কেমন মেঘে ঢেকে যায়। ভেবেছিলাম হঠাৎ হয়তো বৃষ্টি এসে যাবে, তাই ভয়ে বেশিক্ষণ না থেকে চলে যাওয়ার কথা ভাবতে থাকলাম। ভাবছিলাম আর দেখি আকাশ ভাই এসছে, আর অরিজিৎ এদিকে আইসক্রিম খাচ্ছে, আর এদিকে এরা কি করছে কে জান, এদের কাজই আলাদা। আর ওদিকে সৌভিক দাঁড়িয়ে।
খা খা, আর খেয়ে দেয়ে কাজ নেই, আইসক্রিম খাচ্ছে বর্ষাকালে। বানাই জানিস?
তোর দাদু রে
পুকুরের জল দিয়ে ইউটিউবে ছাড়বো, দাদুরে বি বেরিয়ে যাবে। কোথায় কোথায় যেত সব বড় বড় বক্স এক্সপার্ট, এদের থেকে মানে কি বলবো একটু অ্যাডভাইস নিচ্ছি। এই এক বক্স ব্লগার রূপম, এরা ইউটিউব চ্যানেল আছে, তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো, ঠিক আছে। উঠে পড়েছে ওই জন্য কি সব সাইকেলের চাকা ফাকা। তো আমরা এসে গেছি এখন রামনগর নদীর ধারে, ভেলা ভাসানো হবে 3 নম্বর নদীর ধারে। আমরা এখন ঘুরতে এসেছি রামনগর নদীর ধারে।
মনে থাকে মা, সাইকেল রাখতে এসে নিয়ে এসে এসে বেলা আস্তে আস্তে বেলা আস্তে আস্তে করে বেলা ডোবানো হয়ে গেছে।
ভেলা চলে গেছে। কোনটা? ওই হ্যাঁ, ওইটা দেখলুম। তো এখন আমরা আছি রামনগর নদীর ধারে, কারণ ভেলা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তাই আমরা রামনগর নদীর ধারে ঘুরতে এসেছি। তো তোমরা কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দাও। আর আমি আজকে এই প্রথম ফার্স্ট আমি বড় ব্লগ করছি, তো এখন আর কমেন্টে জানিয়ে দাও আর করবো কি করবো না।
ভাই কি বড় পুকুর,
পুকুর না রে, নদী,
কি বলিস রে?
ওটা নদী, জানে না।
আমরা এখন একটু ডাল ভাজা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইদিকে আমাদের 3 নম্বর পেট্রোল পাম্পের কাছে সমস্ত ভেলাগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু আমরা বড় ভেলাটিকে দেখতে পাই না। এরই কিছুক্ষণ পরে ঘোড়ার গাড়ির সাথে আমাদের বড় ভেলাটির আগমন ঘটে। দেখতেই পাচ্ছ ভেলাটিকে সবাই মিলে কি সুন্দরভাবে নিয়ে যাচ্ছে।
ওগুলো যাচ্ছে ঘোড়া। আরে ওগুলোকে যাচ্ছে ঘোড়া, যাচ্ছি।
এদিকে আমাদের মা মনসাও এগিয়ে চলে বিসর্জনের পথে।
তো আমাদের এখানে মা মনসা যাচ্ছে, নট মা মনসা প্রো, এটা হচ্ছে আমাদের মাতাশ্রী মনসা দেবীকে বিসর্জন করতে নিয়ে যাচ্ছে।
ওখান থেকে আমরা সোজা বেরিয়ে যাই সুন্দরিকায়। কি কারণ? কারণটা
এই তো তোকে নিয়ে গেলেই তো প্রবলেম।
তো এদের এখন ঝোঁক উঠেছে, সুন্দরিকায় কি বক্স এনেছে, সুন্দরিকায় বক্স দেখতে হবে। তো বন্ধুরা আকাশটা লাগছে দেখো, যেন মনে হচ্ছে ওইদিকে কেউ আগুন ধরিয়ে দিয়েছে।
এই সিনেমাটিক শটটা দেখলে সেটা ছিল হলদিঘির, আর বাচ্চারা আনন্দ করছে দেখো।
ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।